হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা শপিং ব্লগ নিয়ে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবার রমজান কেমন কাটতেছে বলেন তো? আলহামদুলিল্লাহ, আমার তো এখন পর্যন্ত খুবই ভালো কাটতেছে। তো সেদিন হচ্ছে দাবিক আর আপুর সাথে একটু শপিংয়ে গিয়েছিলাম ওয়ারিতে। তো দাবিকের জন্য বেসিক্যালি কেনাকাটা করা হবে ইজিতে, তো আমিও সাথে গিয়েছিলাম, আমারও টুকিটাকি কিছু কিনতে হবে। পরে হচ্ছে আমরা একদম সরাসরি হচ্ছে ইজিতে চলে গিয়েছি ওয়ারির। তো এখানে এসে হচ্ছে অনেক ড্রেস দেখা হচ্ছে, মানে শার্ট দেখা হচ্ছে, গেঞ্জি দেখা হচ্ছে। তো ইজি তো বরাবরই আমার কাছে খুব ভালো একটা ব্র্যান্ড। তো আমার কাছে খুবই ভালো লাগে ওদের কালেকশনগুলি, ওদের মানে গেঞ্জিগুলি, শার্টগুলি খুবই কমফোর্টেবল পরতে। তো এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছিল। আরেকটা শার্ট আমি ওখান থেকে আর কি <laughs> অদ্রিকা বাবার জন্য একটা শার্ট চুজ করেছি। তো যাই হোক, আর আমি একটা গেঞ্জিও নিয়েছি। আর আপু হচ্ছে দাবিকের জন্য গেঞ্জি, শার্ট দাবিকের বাবার জন্য নিয়েছে। তো এর মধ্যে হচ্ছে আমাদের ইফতারের টাইম হয়ে যাচ্ছিল, 20-25 মিনিট আছে। তো ভাবলাম যে আগে আমরা ইফতার করে নিই, তারপরে দেন হচ্ছে অন্য কেনাকাটা করব। তো ওই আবরার, অদ্রিকা, বাচ্চারা সবাই মার বাসায় ছিল। তো আমরা তিনজন হচ্ছে কোথায় যাব ভেবে হচ্ছে কাচ্চি ভাইতে চলে গেলাম। তো যাই হোক, এই ব্রাঞ্চে আমরা অনেকবার গিয়েছি আর খুবই ভালো লাগে। যেহেতু সুলতান ডাইন একটু দূরে, আমার কাছে সুলতান ডাইনের কাচ্চিটা খুব ভালো লাগে, বাট সুলতান ডাইন একটু দূরে হওয়াতে যাওয়া হয় না। তো যাই হোক, তো আমরা খুব মানে কথা বলতেছিলাম, অনেক এনজয় করেছি তিনজন মিলে। অনেক দিন পর আমরা বাইরে বের হয়েছি। তো যাই হোক, আপু ভিডিও করছিল, তো এই জন্য দাবিক অনেক হাসাইতেছিল এক একটা কথা বলে। তো আমরা হচ্ছে একটু রিল্যাক্সে বসার জন্য একটু আগেই চলে গিয়েছি, পরে অনেক মানুষ আসছে। তো এই তো আমাদের কাচ্চি চলে আসছে। তো খুবই ভালো ছিল খাবারটা, বরাবরই কাচ্চি ভাইয়ের খাবারটা খুবই ভালো থাকে। তো একটা প্যাকেজ ছিল ইফতারের, ফিরনি, কাবাব, কাচ্চি, যাই হোক আমরা একদম সুন্দর মতো ইফতার করে ওইখানে আমরা নামাজ পড়ে দেন হচ্ছে আমরা বের হয়ে গেলাম। তো আমি একটু টেইলর উইথ আলোতে যাব। তো গতবারও আমি কয়েকটা ড্রেস ওদের থেকে নিয়েছিলাম, তো ভাবলাম এবার একটু দেখে আসি। তো আমরা ইফতারের পরে ওদের শোরুমটায় যাচ্ছিলাম, আর আপুকে দেখাচ্ছিলাম যে গতবার আজান এখানে তো হাত ঢুকিয়ে দিয়ে অনেক ঝামেলা হয়েছিল, সেটা আপুকে দেখাচ্ছিলাম। এরপর ওখান থেকে বের হয়ে গিয়েছি, আর ক্লিপ নেওয়া হয়নি। তো আমি একটু এক্সেলেন্ট বাই লাবণ্য শোরুমে গিয়েছিলাম। তো আমার কাছে কেমন যেন ড্রেসগুলো অতটা এবার পছন্দ হইলো না, বাট দেখে আসছি। গতবার তো দুই তিনটা নিয়েছিলাম, এবার আমার ভালো লাগে নাই। তো তারপর আমরা চলে আসলাম রাজধানীতে। এখানে এসে আগে সবার আগে চা, কারণ আজকে এখন পর্যন্ত ইফতারের পর চা খাই নাই। তো আমি আর আপু চা খাচ্ছিলাম, দাবিক খাবে না। পরে মার্কেটের ভিতরে আর কি মোবাইল তেমন বের করি নাই, কারণ বারবার বলতেছিল, অনেক ছিনতাই হচ্ছিল। তো একটা দোকানে একটু ক্লিপ নিয়েছিলাম, এখান থেকে আমি দুটো থ্রি পিস, আপু দুটো থ্রি পিস নিয়েছি। তো যাই হোক, বাসায় চলে আসলাম। আর অনেক টুকিটাকি কেনাকাটা হয়েছে। আমি এই টেবিলের কাভারটা কিনেছি, আর উপরের সাদা <laughs> হচ্ছে র্যাক্সিনটাও নিয়েছি। আর এদিকে অদ্রিকার ওয়ার্ড্রপের উপরে এই কাবারটা নিয়েছি, ওভেনের এই কাবারটা নিয়েছি। অবশ্যই জানাবেন, আরও অনেক কেনাকাটা করেছি, ওইটা অন্য একদিন ক্লিপ দিয়ে দিব।